বিয়ের পর ছেলে কিংবা মেয়ে উভয়েরই মাদের ছেলের সংসার কিংবা মেয়ের সংসারের দিকে তাকিয়ে থাকা, অর্থাৎ নাক গলানোটা না অনেক বড় একটা ধ্বংস ডেকে আনে। হ্যাঁ, তোমাদের প্রজন্মকে বলছি যে এই ধরনের যেখানে দেখবে যে মেয়ের মা অথবা ছেলের মা অতিরিক্ত বেশি নাক গলানো আছে, কনফার্ম থাকবা সেই সংসারের শান্তি বিঘ্নিত হওয়া কোশ্চেনের মধ্যে পড়ে গেছে। এবং এজন্যে আমি মেয়ের মা এবং ছেলে উভয়কে বলবো নাক গলানো থেকে বিরত থাকুন। ছেলে মেয়েরা যথেষ্ট ম্যাচিওর হয়েছে, তারা এখন বিয়ে করেছে, তাদেরকে তাদের সংসার নিয়ে এগোতে দেন। যদি হোঁচট খায় খাক, হোঁচট খেয়ে না হাঁটতে শেখে বাচ্চারা, তাই না? তাহলে ওরাও ওভাবেই শিখে নেবে। অযথা নাক গলিয়ে শান্তি তো দূরের কথা, অশান্তির সাথে সাথে দুর্যোগ ডেকে আনবেন না প্লিজ।